আমরা ইমামদেরকে কি সম্মান দিয়েছি ভাই? যে সম্মান দিই, মসজিদ মার্বেল লাগা হলে কি হবে? ইমামের যেখানে বসবার জায়গা দিয়েছেন, শুইবার জায়গা দিয়েছেন কোথায়? সিঁড়ির তলে। তো ইমামের আপনি কি দাম দিয়েছেন? চার্চকে একটা মসজিদ আছে, বিরাট মসজিদ, এরকম মসজিদ মনে দোকান হবে, এরকম একটা বড় মসজিদ মার্বেল লাগাচ্ছেন, এই মুসাল্লার সামনে মনে হচ্ছে সোনা লাগাচ্ছে, সোনা, এত চকচকে ঝকঝকে মসজিদ, এর সামনে মনে হয় কি যে সোনা লাগাচ্ছে, মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি করা মসজিদ। ইমাম সাহেবের ঘর কোথায় জানেন? সিঁড়ি ঘরের তলে। আমি যে খুতবা দেওয়ার জন্য গিয়েছি বা আমার সাথে একজন গিয়েছেন, আমাকে যে বসতে দিবে, আপ্যায়ন করবে, সম্মান করবে, বসার ক্ষমতা নেই। ইমামকে কয় টাকা সম্মান দিয়েছেন ভাই? কি সম্মান দিয়েছেন ইমামকে? আপনার এসি লাগা মসজিদ হতে পারে, মার্বেল লাগা মসজিদ হতে পারে, তো ইমামের ঘর তো সিঁড়ির তলে, প্রায় মসজিদে ইমামের ঘর সিঁড়ির তলে। তো আপনি ইমামকে কি মর্যাদা দিয়েছেন, কি মূল্যায়ন করেছেন? আর ইমামের একটু ভুল ত্রুটি হলে তো ইমামের উপর আপনারা অত্যাচার করেন, ইমামের উপর আপনারা জুলুম করেন। কেন ইমামের উপর জুলুম করেন ভাই? আপনি ইমামকে কয় টাকা দিয়েছেন? ইমামকে মাত্র তো আপনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। আপনি কোনোদিন অনুভব করেছেন? যারা মাঠে ঘাটে কাজ করে তারা তো মিনিমাম তিনশো টাকা পায়, তারা তো মিনিমাম সাড়ে তিনশো টাকা পায়। তো আপনি তো একজন ইমামকে নিযুক্ত করেছেন, যে চাকর যে মাঠে কাজ করে, পাহাড়ে কাজ করে, ঘাটে কাজ করে, তার বেতন হচ্ছে ন হাজার টাকা, ইমামের বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনি বলেন তো আপনি কার সাথে তুলনা করেছেন? কার সাথে তুলনা করেছেন? আপনি ইমামের কোনোদিন মর্যাদা দিয়েছেন? কোনোদিন সম্মান দিয়েছেন? আপনাকে কে অধিকার রাখলো যে ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দিবেন? কে আপনাকে অধিকার রাখলো যে ইমাম সাহেব বাথরুম পরিষ্কার করবেন? কে আপনাকে অধিকার রাখলো যে ইমাম সাহেব মসজিদের সব কাজ করে দিবেন? এটা ইমামের দায়িত্ব নয় ভাই, এটা ইমামের দায়িত্ব নয়। প্রায় মসজিদে এটা ঘটে থাকে, অত্র জামে মসজিদে নেই। অত্র জামে মসজিদের মুসাল্লি এবং মসজিদ কমিটি অনেক ভালো, এটা আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। প্রায় জায়গায় আমরা দেখেছি যে ইমাম সাহেবকে মসজিদে যে ঘরে থাকতে দিয়েছে, একটা ছোট ফ্যান দিয়েছে, দুদিন থেকে একটা ইমাম সাহেবের দুদিন থেকে ফ্যান খারাপ, আর সিঁড়ি ঘরের তলে আছে। বলেন তো, যেরকম কেলা পা কলা পেকে যাবে, ওভাবে ইমাম সাহেব পেকে যাবে। কিভাবে সম্ভব এগুলো? ঘরটা ছোট হলে দুদিন থেকে লাইন নাই, মসজিদের লাইন আছে, ইমাম সাহেবের লাইন খারাপ হয়েছে, ফ্যান খারাপ হয়েছে, ওটা ভালো হবে না। অথচ ইমাম সাহেবকে আপনি বলবেন যে মসজিদ ঝাড়ু দেন, বদনা পরিষ্কার করুন। হাজী সাহেব মানুষ, হাজী সাহেব মানুষ এটা বলছেন, একজন হাজী সাহেব মানুষ একজন ইমামকে বলছে যে মসজিদ কেন পরিষ্কার হয়নি? তো তোমার বাবার কি চাকর এসেছে ইমাম সাহেব? তোমার বাপের কি ইমাম সাহেব চাকর এসেছে যে মসজিদ পরিষ্কার করার জন্য ইমাম সাহেবকে রাখানো হয়েছে? মসজিদ পরিষ্কার করার জন্য ইমাম সাহেবকে রাখা হয়েছে? বাথরুম পরিষ্কার করার জন্য ইমাম সাহেবকে রাখা হয়েছে? জি না, এগুলো পরিষ্কার করার জন্য ইমাম সাহেবকে রাখা হয়নি। ইমাম সাহেবকে রাখানো হয়েছে শুধুমাত্র সালাত আদায় করার জন্য এবং ছাত্র পড়ার জন্য। এই দুইটি কাজ ইমাম সাহেবের, বাকি কোনো কাজ নেই। তাহলে কি ইমাম সাহেব মসজিদ পরিষ্কার করবে না? জি করবেন, কিন্তু আপনার কথা করবে না। ইমাম সাহেব মসজিদ পরিষ্কার করবে, ইব্রাহিম মসজিদ পরিষ্কার করেছেন, ইসমাইল মসজিদ পরিষ্কার করেছেন, আমাদেরকেও মসজিদ পরিষ্কার করতে হবে। কিন্তু আপনি বললে আমি মসজিদ পরিষ্কার করবো না। আমি নিজে চাই, একজন ইমাম নিজে চাই মসজিদ পরিষ্কার করতে পারে, কিন্তু কেউ বলে আদেশ করবে ইমামকে, এটা চলবে না। কেন? ইমাম হচ্ছে নেতা, ইমাম হচ্ছে জনগণের নেতা, ইমাম হচ্ছে মানুষের নেতা। আপনি নেতাকে কিভাবে মসজিদ পরিষ্কার করতে পারেন? ওয়াহুম লাহু কারিহুন, ওই ইমাম যে ইমামকে জাতি পছন্দ করে না, ওই ইমামের সালাত কান থেকে উপরে উঠবে না। ইমামের সাথে শিষ্টাচারমূলক কথা বলবেন, ভালো কথা বলবেন। ইমামকে যদি গালি দেন তাহলে কি হবেন জানেন?